আজকে আমি পাবদা মাছ আর কাঁচা আম দিয়ে মাছের ঝোল রান্না করব।
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবে, শেয়ার করবে এবং আমাকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। দেখুন কতটা ইয়ামি হয়েছে, খেতে অনেক স্বাদ। আমার ছেলেরা এভাবে পাবদা মাছ রান্না করলে খুব সহজে খেয়ে নেয়। এমনিও কাঁচা মাছ ওরা খায় না, এভাবে রান্না করলে কিছুই বলে না। আপনারা একবার হলো এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার যাব মূল রেসিপিতে। আমি এখানে পাবদা মাছ পাঁচশো গ্রাম নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। এখানে দুইটা কাঁচা আম নিয়েছি। আজকে কাঁচা আম দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। এবার কাঁচা আমগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে দিব। কাঁচা আমগুলো আমি কেটে নিয়েছি, এরকম পিস করে নিয়েছি দুইটা। আমি এবার মাছের মধ্যে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার মাখানো হয়ে গিয়েছে, মাছটা আমি ভেজে নিব। চুলায় মাছ ভাজার জন্য একটা কড়াই দিয়েছি। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে নিব। আমি মাছগুলা এপিট ওপিট করে সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন, এবার সব মাছ আমি উঠিয়ে নিব। বাকি যে মাছ আছে ওটাও আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার উঠিয়ে দিচ্ছি। এবার একটা ফ্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। এবার যখন তেল গরম হয়ে আসবে এক চা চামচ কালো জিরা ফোড়ন দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি তিন টেবিল চামচ দিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধ যেন চলে যায় একটু ভেজে নিব। দিয়ে দিব আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। এটা একটু ভেজে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধ চলে যায়। মশলার কাঁচা গন্ধ যেন চলে গেলে আমি পেঁয়াজ, আদা, রসুন একটু কষিয়ে নিয়েছি। এখন সব কাঁচা গন্ধ যখন চলে যাবে এবার দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। এবার একটু কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আপনারা চাইলে জিরার গুঁড়ো দিতে পারেন। আমি এবার ভালো করে কষিয়ে নিব।
মশলা যখন এরকম কষানো হয়ে যাবে, তেল যখন উপরে ভেসে উঠবে, আম যে আমি কেটে রেখেছিলাম এগুলো আমি একটু দিয়ে আর একটু কষিয়ে নিব দু মিনিট। পরিমাণ মতো লবণ, লবণটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি কাঁচা আম দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখানে চল্লিশ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় মাছ যে আমি ভেজে রেখেছিলাম মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সব মাছ আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু পানি দিয়ে ঝোল দিব, দিব চার পাঁচটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় দশ মিনিট। আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। মাছের কালারটা কিরকম হয়েছে, আমি আধা চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা স্কিপ করবে। চিনি দিলে স্বাদের ব্যালেন্স ঠিক থাকবে। আমার ছেলেরা যেহেতু খাবে। আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমগুলো একদম নরম হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। পাবদা মাছ আর কাঁচা আম দিয়ে মাছের ঝোল দেখতে কত লোভনীয় হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়। আপনারা একবার হলো এভাবে রান্না করে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।